Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সো তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তোমরা সবাই কীর্তনের ভিডিওটা দেখতে থাকো, দেখো তোমাদেরকেও অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এইদিকে সাতজন সাধুকে বসানো হবে, বৈষ্ণবকে বসানোর পর তাদের চরণ ধোয়া হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু বস্ত্র সাজিয়ে রাখতেছি, একটা করে গীতা, গামছা, সুপারি, পান এসবে মানে দান করা হবে। আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো। সবসময় ভগবানের কাজের সঙ্গে যুক্ত থাকলে মনটাও ভালো হয়ে যায়। যখন যখন ভগবানের কাজ করি তখন তখন মনটা একদম ভালো হয়ে যায়, তখন না থাকে ডিপ্রেশন, না থাকে কোনো টেনশন, একদম নিজের মতো করে সব কিছু করি, খুবই ভালো লাগে। আজকের এই ভিডিওগুলো স্মৃতি হয়ে থাকবে যে আমরা কীর্তনের সময় কতই না সবাই আনন্দ করেছিলাম। তোমরা সবাই কমেন্টে হরে কৃষ্ণ লেখো আর কমেন্টে বলো যে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। পাশে দেওয়া ভিডিওটা যদিও আমি ইউটিউবে আপলোড করিনি, তবু দিলাম, এখান থেকেই তোমরা দেখে নাও।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरम्।
তো দেখো এখন গুরুদেবের চরণ ধোয়া হচ্ছে, তারপর বাকিদের চরণ ধোয়া হবে। মা বাবা এইদিকে গুরুদেবকে পূজা করছে আর ওইদিকে সাধুদের দেখো একবার। চেয়ারের মধ্যে বসতেই চায় না, আর টেনে টেনে নিয়ে এসে বসাচ্ছে, দেখো একবার। সত্যি বলতে এখানে সবাই খুব আনন্দ করেছে, খুব মজা হয়েছিল। যেভাবে টেনে নিয়ে আসতেছে মনে হচ্ছে যে কোনো কিছু হয়েছে, কিন্তু না, এখানে তারা বসতে চায় না। এই স্থান নাকি অনেক উঁচু, তার জন্যই তাদের টেনে নিয়ে বসাতে হচ্ছে। বসানোর পর একজন করে চরণ ধৌত করে পুজো করা হচ্ছে। পূজা শেষ করে তারপর তাদেরকে বস্ত্রদান করা হচ্ছে। সত্যি বলতে এই কীর্তনে আমরা সবাই অনেক মজা করেছি, সেটাই আমি এখানে তুলে ধরলাম। এই দেখো আমাদের বাড়িতে কতগুলো অতিথি এসছে, তোমরা সবাই দূর থেকেই দর্শন করে নাও। আর এই প্রভুকে তো কোনো মতেই তাকে পুজোতে বসানো যাচ্ছিল না, অনেক মিনতি করে তারপরেই তাকে বসানো হলো পুজোতে। চরণ ধুয়ে পুজো করে এখন একজন একজন প্রভুকে বস্ত্রদান করা হচ্ছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপর তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য একটা আবার একটা কীর্তনের ভিডিও নিয়ে আসতে পারবো। এখন শেষ হলো বস্ত্রদান করা। এখন সবাই আশীর্বাদ নিচ্ছে প্রভুদের কাছ থেকে, তারপরেই ভোগ লাগিয়ে কীর্তন শুরু হয়ে গেল।